আকাশে যখন বিদ্যুৎ চমকের মতো গর্জন করে একটি ফাইটার জেট, তখন আমাদের চোখে ভাসে শুধু সাহস, শক্তি আর দক্ষতার এক মহাকাব্য। কিন্তু যদি সেই পরাক্রমশালী ডানায় ভর করে নেমে আসে বিভীষিকা, যদি আকাশে উড়ন্ত মৃত্যু মিশে যায় জনপদের কোলাহলে, ভাবুন তো, আপনার স্কুল ভবনের ছাদে হঠাৎ ভেঙে পড়ল একটি যুদ্ধ বিমান। কি ভয়াবহ সেই দৃশ্য! আজ আমরা উন্মোচন করব এক এমনই মর্মান্তিক দুর্ঘটনার পেছনের রহস্য, যা নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। চোখ সরাতে পারবেন না আমাদের এই পর্ব থেকে, কারণ দৃষ্টিকোণ আজ আপনাদের দেখাবে এমন কিছু অপ্রত্যাশিত সত্য যা আপনাকে ভাবাবে। সোলো ফ্লাইট ট্রেনিং, পাইলটদের প্রশিক্ষণের চূড়ান্ত ধাপ এটি। যখন একজন ফাইটার জেট পাইলট সম্পূর্ণ একা, কোনো কো পাইলট বা ইনস্ট্রাক্টর ছাড়াই সুবিশাল আকাশ শাসন করেন, তখনই প্রমাণিত হয় তার সর্বোচ্চ দক্ষতা। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির এমনই এক প্রশিক্ষণে ছিলেন, কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস! দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করা তার বিমানটি মাত্র 12 মিনিটের মাথায়, অর্থাৎ 1টা 18 মিনিটে বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুল গেট ও ক্যান্টিনের ছাদে। প্রথম আঘাত লাগে ভবনের ছাদে, আগুন ধরে যায়, আর এরপর বিমানের ধ্বংসাবশেষ আছড়ে পড়ে স্কুল গেটে। প্রশ্ন উঠেছে, এই দুর্ঘটনার কারণ কি বিমানের পুরনো মডেল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো যান্ত্রিক ত্রুটি? আমাদের বিমান বাহিনী F-7 সিরিজের তিনটি সংস্করণ ব্যবহার করে, F-7MB, F-7BG এবং F-7BGI। 1989 সালে প্রথম কেনা হয় F-7MB সংস্করণ। এরপর 2006 সালে 16টি F-7BG এবং সর্বশেষ 2011 থেকে 2013 সালে তৎকালীন সরকার 16টি অত্যাধুনিক F-7BGI যুদ্ধ বিমান সংগ্রহ করে। বিধ্বস্ত হওয়া বিমানটি ছিল সর্বশেষ F-7BGI সিরিজের, যার বয়স মাত্র 12 থেকে 13 বছর। প্রাথমিক ধারণা বলছে এটি ইলেকট্রনিক ফেলারের কারণে বিধ্বস্ত হয়েছে, কিন্তু কিভাবে আর কেনই বা এটি একটি স্কুলের উপর এসে পড়ল? আসল ঘটনা আরও গভীরে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, বিমানটি উড্ডয়নের পরপরই বিমান ঘাঁটি ত্যাগ করার সময় ইলেকট্রনিক ফেইলারের শিকার হয়। বিমানের নেভিগেশন সিস্টেম, রাডার এবং কমিউনিকেশন সিস্টেমের ফ্রিকোয়েন্সি সহ সমস্ত ইলেকট্রনিক সিস্টেম সম্পূর্ণ অকার্যকর হয়ে যায়। এতে পাইলট দিক হারিয়ে ফেলেন, আর দুর্ভাগ্যজনকভাবে সেই দিক ভ্রান্ত বিমান সোজা গিয়ে পড়ে স্কুলের ভবনের উপর। তবে একটি গুরুতর প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, জনবহুল বা আরবান এলাকায় কেন যুদ্ধ বিমানের বিপজ্জনক প্রশিক্ষণ হচ্ছিল? আসলে এই প্রশ্নটি বিভ্রান্তিকর। নির্দিষ্টভাবে উত্তরার উপর কোনো প্রশিক্ষণ হচ্ছিল না। ট্রেনিং সাধারণত জনবসতি এলাকার বাইরেই হয়, কিন্তু যুদ্ধ বিমানগুলো থাকে ঘাঁটিতে। ঘাঁটি থেকে উড়ে গিয়ে নির্ধারিত এলাকায় প্রশিক্ষণ বা মহড়া চালানো হয় এবং অনুশীলন শেষে আবার ঘাঁটিতে ফিরে আসে।
স্যাটেলাইট ইমেজ লক্ষ্য করুন, একটি লাল সরল রেখা দেখতে পাচ্ছেন। রেখার নিচের দিকে দেখুন, কুর্মিটোলা বিমান ঘাঁটির রানওয়ে এবং এর ল্যান্ডিং অ্যাপ্রোচ। এবার রেখার ঠিক অপর প্রান্তে অর্থাৎ উত্তর দিকে তাকান, একদম সোজাসুজি মাইলস্টোন স্কুল ক্যাম্পাস অবস্থিত। অর্থাৎ যখন কোনো বিমান এই ঘাঁটিতে অবতরণ করে তখন তাকে সাধারণত মাইলস্টোন স্কুলের খুব কাছে দিয়ে উড়ে আসতে হয়। রানওয়ের সাথে ক্যাম্পাসের অবস্থানের সামান্য কয়েক ডিগ্রি কোণের ব্যবধান। আইএসপিআর থেকে জানানো হয়েছে, F-7BGI fighter trainer বিমানটি প্রশিক্ষণের জন্য নির্ধারিত এলাকায় যাওয়ার আগেই সমস্যার সম্মুখীন হয়। তখন বিমানটি কুর্মিটোলা বিমান ঘাঁটিতে ফেরত আসার জন্য দিক পরিবর্তন করে। আর এ কারণেই বিমানটি যখন ফিরছিল তখন অবধারিতভাবে অবতরণের জন্য মাইলস্টোন ক্যাম্পাসের উপর দিয়ে উড়ে যেতে হচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিমানটি দক্ষিণ সাইডের রানওয়ে পর্যন্ত পৌঁছাতে পারেনি। রানওয়ের 1 কিলোমিটার আগেই ফ্লাইটের পথে অবস্থিত মাইলস্টোন স্কুলে নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। 2015 থেকে 2025 সাল পর্যন্ত গত 10 বছরে বাংলাদেশ বিমান বাহিনীর অন্তত 9টি বিমান দুর্ঘটনার প্রমাণ পাওয়া গেছে। এতে প্রাণ হারিয়েছেন বহু দক্ষ পাইলট ও সেনা সদস্য, আর ধ্বংস হয়েছে কোটি কোটি টাকার যুদ্ধ বিমান। তাই সবার প্রশ্ন একটাই, এত বেশি দুর্ঘটনার পেছনে আসল কারণ কি? এটা কি নিছকই দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো অব্যবস্থাপনা? দৃষ্টিকোণ চ্যানেল সবসময় আপনাদের সামনে তুলে ধরে অজানা সত্য। এই মর্মান্তিক ঘটনা কি কেবলই প্রযুক্তি সীমাবদ্ধতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ত্রুটি? আপনার কি মনে হয়? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরও এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দেখতে চোখ রাখুন দৃষ্টিকোণ চ্যানেলে। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।